আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সাদার মধ্যে কিছু ড্রেস দেখাবো, প্রতিটা কালেকশনই অনেক সুন্দর। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনাদের অনেক পছন্দের একটা কালেকশন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে কফি এবং গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ। প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট দেখেন, আমাদের বকুল ফুল ডিজাইনের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর এই কম্বিনেশনটা যারা যারা চাচ্ছিলেন কালার, হ্যাঁ এটা কিন্তু স্টকে চলে আসে, জাস্ট অসাধারণ সুন্দর। যেমন সুন্দর ফিনিশিং, ডলার সেটিংগুলো দেখেন, আপনার জামা পরতে পরতে ছিঁড়ে গেলেও কিন্তু একটা ডলার আপনি বের করতে পারবেন না। হ্যাঁ, কোয়ালিটিফুল জিনিস নেবেন, কাজের কোয়ালিটি 100% বেটার পাবেন, ম্যাটেরিয়াল থাকবে প্রাইডকটন, ঠিক আছে? তো সাদার মধ্যে এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর, খুবই আনকমন, মানে বানানোর পরে আরও সুন্দর লাগবে। আর এই হচ্ছে আরেকটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে আপনার বকুল ফুল ডিজাইনের ভেতরে সুতার কালারগুলো ডিফারেন্স। তো বকুল ফুল ডিজাইনের ভেতরে আমাদের এই তিনটা কম্বিনেশন এখন স্টকে আছে, যার যেটা ভালো লাগবে ওইটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? যেহেতু এখানে সুতার এক একটা কালার ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন, যাতে হচ্ছে আপনি কনফার্ম করতে পারেন ড্রেসটা। খুবই খুবই সুন্দর দেখেন। তো ফার্স্টে হচ্ছে দেখাচ্ছি, এটা কিন্তু হোয়াইট কালারের ভেতরে, হ্যাঁ এটা কিন্তু হোয়াইটের ভেতরে অল ওভার কাজ পাচ্ছেন, খুবই খুবই সুন্দর এবং প্রচুর ডলার সেটিং দেখেন, প্রচুর পরিমাণে ভেতরে ছিটা ছিটা ডলার আছে, প্লাস হচ্ছে এরকম সুন্দর করে ডিজাইন করা। বডি হচ্ছে ফ্রি সাইজ, লং আছে 48, আপনি চাইলে শর্ট করতে পারবেন। গলার কাছে এরকম সুন্দর করে ডলার সেটিং করে দেওয়া আছে এবং ব্যাক সাইডে পিঠে এই বড় কাজটা পড়বে, হ্যাঁ। এবং এটার স্লিভের পোর্শনটা হচ্ছে ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু আপনি এটা ফুল স্লিভ করে বানাতে পারবেন এবং বানানোর পর যতটা সুন্দর লাগবে, মানে এখন যেরকম দেখতে পাচ্ছেন তার থেকে 3-4 গুণ সুন্দর বেড়ে যাবে যখন আপনি ড্রেসটা পরবেন। সো এই হচ্ছে দেখেন এটা সুন্দর ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না। ওড়নাতে সুন্দর করে এভাবে পাইপিং দেওয়া আছে দেখেন, পুরোটা ওড়নাই কিন্তু বক্স করে কাজ করা, পুরো 5 হাত ওড়নাতে আপনি এরকম সুন্দর করে কাজ পাচ্ছেন, খুবই খুবই সুন্দর। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, এগুলো সবই নতুন কালেকশন এবং প্রাইসটাও কিন্তু বলে দিব, সব কিছু ডিটেলস বলে দিব। ভিডিও টেনে টেনে দেখলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না, ড্রেসটা কেউ মিস করেন না, ঠিক আছে? সো গেল, এটা হচ্ছে হোয়াইটের ভেতরে ছিল, হ্যাঁ। এখন দেখাচ্ছি আর একটা সুন্দর হোয়াইট, দেখেন এই হচ্ছে আর একটা হোয়াইট, হোয়াইটের ভেতরে এরকম হচ্ছে মাল্টি কালারের কাজ করা, প্লাস ভেতরে হচ্ছে দেখেন সুন্দর করে কাজ করা, বোঝা যাচ্ছে কিনা, অনেক সুন্দর, অনেক কাজ, বাট একদমই লাইট ওয়েট হবে। এবং এই ড্রেসগুলোর নিচে অবশ্যই আপনাকে সেমিজ পরতে হবে, হ্যাঁ। খুবই খুবই সুন্দর এবং একদমই লাইট ওয়েট হবে, দেখার মতো সুন্দর। দেখেন এই যে যখন আপনি এটা এক পার্ট করে বা সেমিজ নিচে দিয়ে পরবেন তখন এটা আরও ফুটে উঠবে। এবং এই মাঝখানের যে ডিজাইনটা এরকম পাতা পাতা করে হচ্ছে ফিরোজা কালারের মাল্টি কালারের যে শেডটা, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কোন আপু যেন আমাকে চাইছিলেন, আসলে মানে এত পরিমাণে মেসেজ আসে, সবার ইয়াটা ওভাবে মনে রাখা সম্ভব না। তো আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনারা হচ্ছে ইয়া করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, তাহলে আমাদের যত আপডেটগুলো থাকে ওগুলো সব কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা আছেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরের আপুরা, ঠিক আছে? আর ঢাকার ভেতরে আপনার হচ্ছে full cash on home delivery. ঢাকার বাইরে শুধু আমরা হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিই, বাকি ড্রেসের টাকা ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে ড্রেস নিতে পারবেন, ঠিক আছে? এটা পুরোটাই বক্স করে কাজ করা, দুই আঁচলে দেখেন সুন্দর করে ভারী করে কাজ করে দেয়া আছে, হ্যাঁ। এবং ভেতরের পোর্শনটা দেখেন জাস্ট অসাধারণ। এবং এই সাইডেও কিন্তু কাজ আছে, এই সাইডেও কিন্তু কাজ আছে, পুরোটাই বক্স করে কাজ, প্লাস ভেতরের ছিটা পাচ্ছেন এবং আঁচলেও গর্জিয়াস করে এভাবে হচ্ছে কাজ পাচ্ছেন হাফ পোর্শনে, খুবই সুন্দর কাজ, ঠিক আছে? অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন, আপনি যেটা চাচ্ছেন সেম টু সেম পাচ্ছেন, কোনো রকম কোনো সন্দেহ নাই, ঠিক আছে? সো এই হচ্ছে স্লিভসটা মনে হয় দেখানো হয়েছে। এই যে স্লিভের পোর্শনটা ব্যাক সাইডের সাথেই পাবেন, প্রতিটা স্লিভে কাজ আছে, ব্যাক সাইডে কাজ আছে, ফ্রন্টে কাজ আছে, সবগুলোর প্রাইসই সেম হবে, বাট শুধু গুজরাটিটা একটু বেশি হবে, কারণ গুজরাটি আমাদের মজুরি বেশি, ঠিক আছে? গুজরাটিটা বাদে সবগুলোর প্রাইসই সেম হবে। তো এই হচ্ছে দেখেন আর একটা সুন্দর কালার কম্বিনেশন, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভেতরে, ঠিক আছে? অফ হোয়াইট কালারের ভেতরে অল ওভার কাজ করা, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এই যে কাজগুলো দেখেন কতটা নাইস করে কাজ করা, একদম বসে গেছে কাজগুলো। তো এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, ঠিক আছে? লং আছে 48, বডি হচ্ছে ফ্রি সাইজ। এবং ওই যে বললাম ডলার সিটিংগুলো এত সুন্দর, এই যে দেখেন কাজের ফিনিশিং 100-এ 100 পাবেন, এগুলো ফিনিশিং খুবই ভালো। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ফুল স্লিভ করে বানাতে পারবেন। এবং এখানে কিন্তু মাল্টি কালারের সুতা দেওয়া আছে, আপনার যে কোনো একটা সালোয়ার কিন্তু ম্যাচিং হয়েই যায়। তো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, অসাধারণ সুন্দর একটা ওড়না দেওয়া আছে, সাথে ওড়নাগুলো বক্স করে কাজ করা, খুবই খুবই সুন্দর। এই যে যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এগুলো 1950 করে থাকবে। আর শুধু গুজরাটিটার প্রাইস আরেকটু বাড়বে, আমি বলে দিব, ঠিক আছে? যখন দেখাবো তখন বলে দিব। এই হচ্ছে সুন্দর ড্রেসটা, ঠিক আছে? 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। What'sapp নাম্বার, imo নাম্বার দেওয়া আছে। এবং ঢাকার বাইরে যারা আছেন বিকাশ করতে হবে, ঠিক আছে? ঢাকার বাইরে আমরা বিকাশ ছাড়া কোনো পার্সেল দেই না, কারণ অনেকে আছে অনেক ঝামেলা করেন, ফোন ধরেন না, পার্সেল রিসিভ করেন না, মানে অনেক প্যারার মধ্যে আছি, ঠিক আছে? সো এইটা জাস্ট দেখেন কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর, দেখেন, চোখ ফিরাতে পারবেন না। এই ড্রেসটা সামনাসামনি যেমন সুন্দর, মানে প্রতিটা ড্রেসই, এইটা না শুধু, হ্যাঁ, এই ডিজাইনের যত কালার কম্বিনেশন কোনোটার থেকে কোনোটা কম না। এত সুন্দর ড্রেসটা আপনার সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না। একটা ড্রেস দেখেন হোয়াইট কালার, এটা সম্পূর্ণ সুই সুতা দিয়ে সেলাই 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 এটা 1 থেকে 1.5 মাসের মধ্যে এটা কাজ উঠানো হয় এবং ডলার বসানো হয়, সব কিছু দেখেন। তারপরও কতটা ফ্রেশ, মানে এই সাদা ড্রেসে কোনো আপনি একটা স্পট খুঁজে পাবেন না, এত ফ্রেশ। এগুলো কিন্তু আমরা ওয়াশ করে মার দিয়ে আয়রন করে দেন হচ্ছে একদম দেখেন নতুন ড্রেস, হ্যাঁ একদম নতুন ড্রেস, নতুন কালেকশন, কোনো রকম কোনো প্রবলেমই নাই। আপনারা এত ফ্রেশ পাচ্ছেন, কিন্তু এগুলো যখন আসে তখন এগুলোর অবস্থা খুবই খারাপ থাকে, কারণ হাতে একটা জিনিস বুঝেন, হাতে ধরে কাজ করতে করতে এটা কিন্তু প্রচুর নোংরা হয়। তারপরে এটা আমরা একদম ফ্রেশ করে ফেলি, দেখেন একদম ফুল ফ্রেশ, আপনি এক ফোঁটা কোনো হচ্ছে দাগ পাবেন না। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা ফুল স্লিভ করে বানাতে পারবেন, এই যে, ঠিক আছে। খুবই খুবই সুন্দর। এটা তো আমার নিজেরই ভালো লাগতেছে, আমি নিব নিব করে যেটা পছন্দ করি ওইটাই দেখা যায় সেল হয়ে যায়। তো এইগুলো এত পরিমাণে একটা টাইম আসছে, এখন কিন্তু এটা একদম স্টক কম, যার লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, এগুলো কিন্তু এখন একদমই স্টক কম। সো খুবই খুবই সুন্দর এই টু পিসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে, মিস করেন না। এত সুন্দর কালার কম্বিনেশন, সবসময় আপনার মনের মতো কালার কিন্তু স্টকে থাকে না, যখন ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা সামনাসামনি দেখে চোখ ফিরাতে পারবেন না, এত সুন্দর। তো নেক্সটে চলে যাচ্ছি, লাস্ট ওয়ান, এই গুজরাটিটা দেখাবো। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভেতরে, হ্যাঁ দেখেন কি সুন্দর করে কাজ করা, অফ হোয়াইট কালারের ভেতরে। এটা নিচে সেমিস লাগবে, প্রাইড কটন পাতলা হয়, ঠিক আছে, পাতলা হবে বাট ছিঁড়ে যাওয়ার মতো কাপড় না, কারণ আপনার হাতের কাজের ড্রেস সবসময় সুতা দিয়ে সেলাই করা হয়। এটা এমনিতেই সুতা যখন কাজ হয় একটা কাপড়ে, ওই কাপড়টা ভারী হয়ে যায়। যদি এটা আমরা অনেক মোটা কাপড়ে করতে যাই তো সুতা কিন্তু আপনি সেলাই করতে পারবেন না। এই হচ্ছে একটা ফার্স্ট অপশন। আর একটা হচ্ছে আপনার ভারী হয়ে যাবে, ওই ভারী জিনিস আপনি ক্যারি করতে পারবেন না। আর আমাদের এই ড্রেসগুলো এতটা লাইট ওয়েট, কাপড় কোয়ালিটি 100% ভালো। যারা কাপড় চেনে, প্রাইড কটন আমরা প্রাইডের শোরুম থেকে কিনি, যেটা প্রাইডের কাপড় সেটাই আমরা দিই আপনাদেরকে। সো আপনি যদি চিনেন, আগে কখনো পরে থাকেন, তাহলে কোনো সমস্যা না। আর যারা মোটা কাপড় চান তারা আমাদের এখানে ভয়েল আছে, অন্যান্য ম্যাটেরিয়াল আছে, ওগুলো নেবেন, ঠিক আছে। সো এই হচ্ছে, আর এই হচ্ছে আপনার ফ্রন্টের লুকটা। সবাই সব ধরনের কিছু ক্যারি করতে পারে না, এটা হচ্ছে প্রথম কথা। আমি সব কিছু ডিটেলস বলাই পছন্দ করি, বুঝে শুনে নেবেন। অবশ্যই সেমিস পরতে হবে নিচে, তবে আপনার কাপড় যে ধরে টান দিলে ছিঁড়ে যাবে এরকম কাপড় আমরা দেই না, ঠিক আছে। একটা জিনিস আমরা মজুরি দিয়ে করাই, আপনাদের বুঝতে হবে। সবাই যে জিনিস থেকে কাজ করা, আমরা ওই সেম কাপড়েই হচ্ছে কিনে কাজ করাই। যত হাতের কাজের পেজ আছে সবাই সেম সেম কাপড় দিয়ে কাজ করে। যেমন আমরা কাজ করি হচ্ছে অরবিট ভয়েল, তারপরে হচ্ছে বেক্সি ভয়েল, প্রাইডকটন, হ্যাঁ, তারপর হচ্ছে ইয়া ভয়েল, নর্মাল যে ভয়েল যেটা থাকে মদিনা ভয়েল, সাংহাই ভয়েল, এগুলোতে কাজ করে। এর থেকে বাড়তি কাপড় কি আমরা বানায় আনবো বলেন? আমরা মার্কেট থেকে কিনি, ওনরাও মার্কেট থেকে কিনে, সবই সেম জিনিস, ঠিক আছে? এই দেখেন ওড়নাটা কি সুন্দর জিনিস, এই যে দেখেন এত সুন্দরভাবে দেখেন, কোথাও কোনো আপনি ইয়া পাবেন না। ড্রেসের কোয়ালিটি যথার্থ মেনটেন করে আমরা কাজ করি। একটা কাজ উঠার একটা ফ্রেম বসাতে কিন্তু কাপড়ের উপরে যথার্থ প্রেশার হয়। তো যদি সেরকম কাপড় হতো তাহলে তো আপনার সব জায়গায় অবস্থা খারাপ থাকতো। দেখেন কত সুন্দর একটা জিনিস। মানুষ এখন অর্গ্যানজা পরে, মসলিন পরে, আসলে সবাই সব জিনিস ক্যারি করতে পারে না, সবাই সব জিনিস নিতে পারে না। এই জন্য আমি আপনাদেরকে ডিটেলস বলে সেল করার চেষ্টা করি, যাতে আপনার অনুযায়ী রুচি বা আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারেন। আমাদের সব ধরনের ড্রেস আছে, হ্যাঁ, দাম যাদের বাজেট একদম কম কম আছে, বেশি আছে, কারণ বেশিটা তো আমরা নিজেরা বাড়ায় ইয়া করে নিই না, আমাদের যেরকম কস্টিং পড়ে আমরা ওইভাবেই করি। হ্যাঁ, কোয়ালিটি মেনটেন করে সব কিছুই আমরা আপনাদেরকে দিই, ঠিক আছে? সো এই ড্রেসটা হচ্ছে 2050 টাকা। এটাতে দেখেন সেলাইয়ের কাজ এত সুন্দর, প্রাইডের মধ্যে দেখেন কত সুন্দর সেলাই এবং ডলার সেটিং। আপনি কাজের ফিনিশিং পাবেন 100-এ 100, মানে কোয়ালিটি মেনটেন করা কাজের ড্রেস যারা একদম সুন্দর ইয়া চান তাদের জন্য, ঠিক আছে, নিয়ে ফেলবেন। সো যারা হচ্ছে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফিজ।